টাটকা বউ থুয়ে মালয়েশিয়াত গেছে পারে, তিন বছর হলে আসে না, খালি টাকা বইয়ের অ্যাকাউন্টে পাঠায়, খালি টাকা পাঠায়, বইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে, বাপ মায়ের অ্যাকাউন্টে পাঠায় না। তো একদিন মা বলছে, বাজান তোর বাপ জমি বিক্রি করে টাকা দিয়ে তোকে বিদেশে পাঠালো, টাকা দিস না কেন? তো মোবাইল করে বলতেছে, মা আপনি তো জানেন না, আপনাকে আমি বলিনি মা, আপনি কষ্ট পাবেন, আমি এখানে এসে ধরা পড়ছি মা, আমাকে জেলের মধ্যে তো। মা কয় আমার জীবনে টাকা চাবো না রে। হুজুর কয়, হুজুর পঞ্চাশ টাকা দিলে একশো টাকা দেবেন, আমার ছেলের জন্য একটু দোয়া করেন হুজুর, আমার ছেলে যেন ভালো হয়। কিন্তু শালা কিন্তু ভালোই আছে, কিন্তু মায়ের কাছে এমন একটা চিটিং কথা শুনেছে, আর বউয়ের অ্যাকাউন্টে টাকা বেড়ে দেয়। বউ অ্যাকাউন্টে টাকা থুতে থুতে এক সময় স্বামীর চেহারা খুব একটা ভালো না, টাটকা একটা যুবক পাইয়া ওর সাথে প্রেম করে বের হয়ে গেছে। ওই বাড়িতে এসে দেখে বাড়ি আছে বউ নাই। মায়ের কাছে বলতেছে, মা আমার বউ, তুই বিদেশে যাওয়ার পর থেকে তুই জেলের মধ্যে ধরা আছু, আর তোর বউয়ের যে কি ফুটানি হয়েছে খালি মার্কেট করে, কে টাকা পায় কোথায় রে? তুই তো জেলের মধ্যে বন্দি, তোর বউ এত টাকা কোথায় পায়? ওই আর কভার পারে না আমি সব দিছি। মায়ের কাছে মিথ্যা কথা বলছে, এখন খবর কি? এইরকম কিছু যুবক আছে না নাই? জোরে করে আছে না নাই? রে যুবক, বউকে এত বিশ্বাস করে বউয়ের নামে অ্যাকাউন্ট না করে, তোমার সবচাইতে আপন হলো মা, ওই বাবার নামে অ্যাকাউন্ট করো। বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়, নিজে না খাইয়া বাবা সন্তানকে খাওয়ায়, আছে না নাই? মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়, মা জননী নাই রে যাহার, এই দুনিয়ায় তাহার কেহ না। আজকে আমার কষ্ট দিবি, কষ্ট দেওয়ার আগে আমি বলে দিই, ওয়ালিদ বিন মুগিরা যে সীমানার মধ্যে আছে, সঙ্গে সঙ্গে নবী বলতেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম। যেই কইছে ওয়ালিদ বিন মুগিরা মারছে দৌড়। কারণ সৌদি আরবেরা কিন্তু আরবি বোঝে, সৌদি আরবের লোকেরা কি বোঝে আপনারা অনেকেই বোঝেননি, কিন্তু ওয়ালিদ বিন মুগিরা বুঝিছে। ভাইজান বাংলাদেশের মুসলমান কিন্তু সৌদি আরবের লোকেরা তো আরবি বোঝে।
বাংলা বুঝি কিন্তু
ওয়ালিদ বিন মুগিরা মারছে দৌড়, এক দৌড়ে মায়ের কাছে। কারণ কোন সন্তান কেমন এটা দুনিয়ার কোনো বাবা জানে না, এটা জানি তার মা। কি জন্যে বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়াই উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
ওয়ালিদ বিন মুগিরা
এক দৌড়ে গেছে মায়ের কাছে, মা মারে উতুল্লিম বাদা জালিকা জানিম। মা মা কয় কে রে, এত বছর পরে গোপন খবর তো কে দিল?
ওয়ালিদ বিন মুগিরা বলে, মা খবর কি? বলে, বাবা এই খবর দুনিয়ার কেউ জানে না, তোরে খবর কে দিল? যে খবর দিল সে দুনিয়ার সাধারণ কোনো মানুষ না। ওয়ালিদ বিন মুগিরা বলে, আমি দুই চোখে তাক দেখবার পারি না, তুই দেখবার না পারলে কি হবে, সে দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়। ওয়ালিদ বিন মুগিরা একটু নরম হয়ে বলে, মা কি হয়েছে মা একটু বলো। বলে, বাজান আমি যখন যুবতী বউ ছিলাম তখন তোমার বাবা চাকরি ব্যবসা বাণিজ্যের জন্যে অনেক দূরে গেল, ব্যবসা এত লাভ বেশি হয়েছে যে লাভের ধান্দায় পড়ে আমি যুবতী বউয়ের কথা ভুলে গেল। মাসের পর মাস যখন ব্যবসার কাজে বাইরে থাকে, আমি একটা যুবতী বউ একা একা ঘরে কেমনে থাকি? একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন যেন বসে না, আমার কি হতে কি হইয়া গেল আমি নিজেও তো কিছু বুঝি না। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা মাসের পর মাস যখন তোর বাবা বাড়িতে না আসে, আমার মধ্যে একটা ছটফটানি ব্যারাম ঢুকলো। আমি ছাদের উপরে তাকায় দেখি তোর চাচা, তোর বাপের ছোট ভাই আমার বাড়ি তো অফ করতেছে। যেই বাড়িতে পুরুষ মানুষ থাকে না, ভাবি থাকে, ওই বাড়িতে দেওয়ার অভাব হয় না। জোরে কোন কথা ঠিক কিনা? আমি এক সময় নিচে আইসা তাকে একটু ইশারা দিলাম, মেয়ে মানুষ ইচ্ছা করলে গোটা গ্রামের সব ছেলেকে নষ্ট করবার পারে। জোরে কোন কথা ঠিক কিনা? একটা মেয়ে গোটা গ্রামের যুবকদের চরিত্র নষ্ট করতে পারে, একটা মেয়ে। একটু ইশারা দিলাম, তোর চাচা ঘরের মধ্যে, তোর চাচার আমার সঙ্গে খেলা হলো, ওই খেলার কারণে তুই পেটের মধ্যে ঢুকলি, আসলেই তুই জারদ সন্তান।